আসসালামু আলাইকুম। পঁচিশ তারিখ পর্যন্ত অর্থাৎ পঁচিশে জুলাই পর্যন্ত তোমাদের কলেজে ভর্তি চলবে। এর ভিতরে শিক্ষার্থীরা তাদের নির্দিষ্ট কলেজে ভর্তি হবে। ইতিমধ্যে অনেক শিক্ষার্থীরা কলেজে ভর্তি হয়েছেন। এই মুহূর্তে তাদের প্রশ্ন হচ্ছে, যেহেতু আমি কলেজে ভর্তি হয়েছি, অর্থাৎ কলেজের চূড়ান্ত পর্যায়ে ভর্তির কার্যক্রম সম্পন্ন হয়েছে, এই মুহূর্তে আমার করণীয় কী? অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা ইতিমধ্যে কলেজে ভর্তি হয়ে চলে আসছেন, সেই সকল শিক্ষার্থীদের বর্তমানে কি করতে হবে এবং তাদের সামনে কি করণীয় রয়েছে সম্পূর্ণ বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন, please hit the subscribe button and press the bell icon. Thank you so much. কলেজে অনলাইনে অথবা অফলাইনে ভর্তি হওয়ার পর শিক্ষার্থীদের করণীয় হচ্ছে কলেজে ক্লাস শুরু করা। কলেজে ক্লাস শুরু হবে তোমাদের বর্তমান জুলাই মাসের তিরিশ তারিখ থেকে। কলেজে ক্লাস শুরু হওয়ার জন্য অবশ্যই তোমাদের বই ক্রয় করতে হবে, তোমাদেরকে অবশ্যই বই কিনতে হবে। সো এক্ষেত্রে যেহেতু এই মুহূর্তে তোমরা কলেজ থেকে ভর্তি হয়ে চলে আসছো, এখন তোমাদের একমাত্র করণীয় হচ্ছে কলেজে ভর্তির জন্য যে সকল বই রয়েছে সম্পূর্ণ বই তোমাদেরকে কালেক্ট করতে হবে। তুমি কলেজে ভর্তির যে ফর্ম রয়েছে, এই ফর্মে যে সকল সাবজেক্ট চয়েস দিয়েছ, আবশ্যিক বিষয় যে তিনটা রয়েছে, বাংলা, ইংরেজি এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এই তিনটা আবশ্যিক বিষয় তোমার সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকটা বিভাগেরই কিন্তু এই তিনটা আবশ্যিক বিষয় থাকবে, এগুলো তোমাদের কিনতেই হবে। তাছাড়া তোমরা যেগুলা নৈর্বাচনিক বিষয় দিয়েছো এবং চতুর্থ সাবজেক্ট চয়েস দিয়েছো, এই সকল সাবজেক্ট তোমাদেরকে কিনতে হবে। সো এক্ষেত্রে তুমি যদি চাও যে এখান থেকে পুরানা যে বই রয়েছে, পুরাতন যে বই রয়েছে সেগুলো ক্রয় করতে, এক্ষেত্রে তোমাদেরকে একটা সাজেশন দিব। তোমাদের যে আবশ্যিক বিষয় রয়েছে তিনটা, বাংলা, ইংরেজি এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এই তিনটা সাবজেক্ট তোমরা চাইলে পুরাতন কিনতে পারো। আর বাকি যে সকল সাবজেক্ট রয়েছে বাকি সাবজেক্টগুলো তোমরা নতুন কিনবে। এক্ষেত্রে তোমরা এখানে দেখবে দুই হাজার ছাব্বিশ সালের hsc পরীক্ষার যে বই রয়েছে, এখানে উপরে লেখা থাকবে hsc দুই হাজার ছাব্বিশ, এরকম লেখা থাকবে। সেই বইটা তুমি কিন্তু ক্রয় করবে, কারণ তোমরা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে hsc পরীক্ষা দিবে। এই সকল বই তোমরা ক্রয় করবে এবং এখান থেকে বাকিগুলো তোমরা নতুন ক্রয় করার চেষ্টা করবে এবং আবশ্যিক বিষয়গুলো তোমরা পুরাতন কিনলেও চলবে, সমস্যা নেই, একই থাকবে বই। তাছাড়া আরেকটা প্রশ্ন হচ্ছে, শিক্ষার্থীরা কোন লেখকের বই কিনবেন? বাজারে কিন্তু বিভিন্ন লেখকের বই পাওয়া যায়। এক্ষেত্রে তুমি যে কলেজে ভর্তি হবে ওই কলেজে একটু খোঁজ নিয়ে দেখবে তারা কোন লেখকের বইটা তাদের ওই কলেজে পড়ানো হয়, তারপর তুমি সেই লেখকের বইটা কিন্তু ক্রয় করবে। এক্ষেত্রে আরেকটা সুবিধা হবে, তোমরা সকলে কিন্তু একই ধরনের বই পড়বে, একই লেখকের বই পড়বে, এক্ষেত্রে তোমাদের পড়তে সুবিধা হবে এবং শিক্ষকদের পড়াতেও সুবিধা হবে। সো অবশ্যই তুমি আগে দেখে নিবে কোন লেখকের বইটা তোমাদের ওই কলেজে পড়ানো হচ্ছে, সেই লেখকের বই কিন্তু তুমি অবশ্যই কিনবে। এবং তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র রয়েছে, তুমি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র একসাথে পুরো সেটটা কিনে নিবে, তাহলে সবচেয়ে ভালো হবে। এবং এরপর কিন্তু তোমাদের তিরিশে জুলাই থেকে কলেজে যথারীতি ক্লাস শুরু হবে। এবং যেহেতু তোমরা বর্তমানে inter first year, second year দুই বছর লেখাপড়া করবে, এরপর তোমরা hsc পরীক্ষা দিবে।
এক্ষেত্রে অনেকের ধারণা হচ্ছে কলেজে ওঠার পর হয়তো বা ক্লাস না করলেও চলে, ক্লাস করার প্রয়োজন হয় না, কিন্তু এটা একটা ভুল ধারণা। তুমি যত বেশি লেখাপড়া করবে তোমার তত বেশি পড়ালেখা বাড়বে। তুমি inter first year second year দুই বছর লেখাপড়া করবে, এখানে কিন্তু তোমার স্কুলের চেয়ে আরও একটু বেশি পড়তে হবে। তারপর যখন তুমি অনার্সে উঠবে সেখানে তোমাকে আরও বেশি পড়তে হবে। এক্ষেত্রে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে তোমার ইন্টার যে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দুই বছর পড়ালেখা করার পর তুমি hsc পরীক্ষা দিবে। এক্ষেত্রে কিন্তু এখানে তুমি ভালো রেজাল্ট করতে হলে প্রতিনিয়ত রেগুলার ক্লাস করতে হবে, কন্টিনিউ ক্লাস করতে হবে, তাহলে কিন্তু তোমার hsc পরীক্ষার ফলাফল ভালো হবে। যে সকল শিক্ষার্থীরা কলেজে ওঠার পর নিয়মিত ক্লাস করে না, সে সকল শিক্ষার্থীদের ফলাফল কিন্তু hsc পরীক্ষার সময় খারাপ হয়। কিন্তু যে সকল শিক্ষার্থীরা ভালোভাবে লেখাপড়া করে ইন্টারে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার এই দুই বছর, তাদের ফলাফলটা কিন্তু খুবই ভালো হয় hsc পরীক্ষার পর। সো সবার প্রতি সাজেশন থাকবে, ইন্টার ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার যে দুই বছর তুমি hsc তে লেখাপড়া করবে, এই দুই বছর তুমি অবশ্যই কলেজে কন্টিনিউ করবে এবং কলেজে ক্লাসটা যথারীতি করবে। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।